বৈদিক জ্যোতিষ শাস্ত্রে ষষ্ঠ ঘরকে শত্রু বা ষডরিপুর স্থান ধরা হয়। এর জন্য ষষ্ঠভাবে গ্রহের অবস্থান থেকে শত্রুতার পরিমাণ এবং শত্রু কোন রিপুর প্রদর্শন করবে জাতকের প্রতি তার নির্দেশ পাওয়া যেতে পারে। এগুলো হল কাম মানে কামনা, ক্রোধ মানে রাগ, লোভ মানে লালসা, মোহ মানে আবেগ বা আসক্তি, মদ মানে অহংকার বা কোনো নেশা এবং মাৎসর্য মানে ঈর্ষা। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী রাহু কাম রিপুকে, মঙ্গল ক্রোধ, শনি লোভ, শুক্র মোহ, কেতু মদ এবং বুধ মাৎসর্য রিপুকে নির্দেশ করে। যেমন ষষ্ঠ স্থানে কেতুর অবস্থানের জন্য শত্রুর কাণ্ডজ্ঞানহীন বা অহংকারী আচরণ, মঙ্গলের অবস্থানের জন্য রাগ প্রদর্শন বা রাগের প্রভাবে শত্রুতা, বুধের জন্য ঈর্ষাজনিত কারণে শত্রুতা, রাহুর প্রভাবে জাতকের কাছে বিশেষ ইচ্ছার জন্য শত্রুতা, শুক্রের প্রভাবে জাতকের প্রতি মোহ বা অবসেশন এর কারণে শত্রুতা এবং শনির প্রভাবে জাতকের প্রতি বিশেষ লোভের বশবর্তী হয়ে শত্রুতা লক্ষ্য করা যাবে। ষষ্ঠভাবে বৃহস্পতি, রবি এবং চন্দ্রের অবস্থান শুভ এবং শত্রুতার প্রভাব কমায়। ষষ্ঠ স্থানে কোন গ্রহ না থাকলে তুলনামূলক শত্রুতার প্রভাব কম থাকে, কিন্তু ষষ্ঠ ঘরে উক্ত ছটি গ্রহের দৃষ্টি বা ষষ্ঠপতির উপর দৃষ্টি মধ্যম পরিমাণ শত্রুতা বোঝায়। এই শত্রুতার প্রভাব কমানোর জন্য প্রতিকার হিসাবে নির্দিষ্ট গ্রহটির দেবতার মন্ত্র জপ করা বা দ্রব্য দান করলে লাভ হবে। যেমন কেতুর প্রভাবে শত্রুতা থেকে মুক্তির জন্য শ্রী গণেশের পুজো বা মন্ত্র জপ এবং কুকুরকে খাওয়ানো অথবা সেবা শুশ্রূষা করা একটি অন্যতম প্রতিকার হবে।